আপনি এটা প্লট ইনফরমেশন আপনাদের রিপোর্ট দেখার পরে আমরা এখন ভাবছি এটা ঠিক না।
হুম
এর আগেই ভাবা উচিত। সাধারণ মানুষ জানে যে একটা একটা মহিলা সে মানুষ হত্যা করছে কয়জনকে, সে তার বিরুদ্ধে প্রায় সাড়ে তিনশো, এক্সাক্ট ফিগার আমার কাছে জানা নাই, শত শত হত্যা মামলা আসামি sheikh hasina। তো একটা লোক কতগুলো হত্যা করতে পারে, একটা মহিলা কাকে কাকে হত্যা করছে? তো এগুলো সব বানোয়াট, ভিত্তিহীন, এটা উদ্দেশ্য প্রণোদিত। এই কেসগুলো প্রত্যেকটা এর কোনো মেরিট নেই এবং এটা শেখ হাসিনাকে হত্যার জন্য, তাকে বিচারের নামে শেখ হাসিনাকে হত্যা করা, এরা তো পরিষ্কার বলেই দিছে যে শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে তারপরে বাংলাদেশে নির্বাচন শুরু হবে।
যার জন্য বারবার বলেছে যে ভারতকে শেখ হাসিনাকে পাঠিয়ে দিতে, কিংবা এই বিষয়ে বারবার yunus ভারতের সঙ্গে কথা বলতে চেয়েছেন।
হ্যাঁ, ভারত ভারতের তো অনেক দোষ। ভারত বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, ভারত বাংলাদেশের উন্নয়নে যে তৎপরতা, এটা তো আমরা দেখলাম। আমরা শুধু জেনেছিলাম যে ভারত সব ফ্যাসিলিটি নিয়ে নেয় bangladesh থেকে, কিন্তু যখন ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া হলো তখন বোঝা গেল যে ভারত ভারতের কাছ থেকে কি ধরনের সাহায্য bangladesh পেত।
হুম
যখন স্থল বন্দরগুলো থেকে যখন বন্ধ করে দেওয়া হলো শিপমেন্ট, সরি,
হুম
তো আস্তে আস্তে বোঝা গেল এই যে ভারত বিরোধী। আমি একটা কথা পরিষ্কার ভাবে আমরা পরিষ্কার হওয়া দরকার যে যারা স্বাধীনতা বিরোধী তারা স্বাধীনতা ভারত বিরোধী, বা ভারত স্বাধীনতা এনে দিয়েছে, ভারত ভয়াবহভাবে স্বাধীনতার পক্ষে, ভারতই হচ্ছে একমাত্র বন্ধু। তারপরে আরো তো আছেই, কিন্তু রাশিয়া ছিল। তারপরে ভারতের রোলটার জন্য ভারত ছাড়া বাংলাদেশের স্বাধীনতা হতো না, এইটা স্বাধীনতা বিরোধীরা খুব ভালো করেই জানে। তা যার জন্য তারা এই প্রতিনিয়ত সেই ষোলোই ডিসেম্বর পরাজিত হওয়ার পরে দিন থেকেই তারা অপতৎপরতা, bangladesh বিরোধী, ভারত বিরোধী, বা একটা ঝড় ছেড়ে দিলে ন্যাচারাল ক্যালামিটি আসলেও বলে যে ভারত ওখান থেকে পাঠিয়ে দিয়েছে।
হুম
এই যে যে মিথ্যাচার, মিথ্যাচার করে আর মিথ্যার উপর ভিত্তি করে কোনো কোনো কিছুই সফল হয় না, এরা ওরা জানে না। তো যাই হোক, এখন যা কিছু ওরা নিজেরাই কিন্তু নিজেদের ফাঁদে পা দিয়েছে যে এক একজন লোকের বিরুদ্ধে, যেটা একেবারে অবাস্তব, আইনজ্ঞরা বলছে, তাদের পক্ষের আইনজীবীরা বলছে, কামাল হোসেনের মেয়ে
হুম
সে তো প্রথম দিন বলছে যে এইসব কেস প্রথম শুনানিতেই আউট হয়ে যাবে, এটা টিকবে না, এটা এটা কোনো কেস হচ্ছে না। সে প্রথম দিনই এটা বলছে। যাই হোক, এখন বাংলাদেশে যা চলছে, বাংলাদেশে তো আইনের শাসন বলতে কিছু নেই। এই যে যে কোর্ট, এই যে যে কোর্ট, এই কোর্ট তো শুধু স্বাধীনতা মুক্তিযুদ্ধ চলাকালে যে অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, তার বিচার করার জন্য এই ইন্টারন্যাশনাল
শাসনের আইন চলছে এটা বলছেন। আর স্যার, এই জায়গা থেকে এই জায়গা থেকে একটা বিষয় বলুন যে এই যে কুখ্যাত আয়নাঘর, যে আয়নাঘর নিয়ে বলা চলে যে বাংলাদেশের বাইরে গোটা বিশ্বের কাছে আয়নাঘর সম্পর্কে জানতে কিন্তু বাকি নেই হাসিনা পরবর্তী সময়, এই আয়নাঘরের বিষয়টা কি তাহলে আসলে কার কে আছে পেছনে, কার চক্রান্তের শিকার হলো?
আয়নাঘর, আয়নাঘর এটাও বানোয়াট। আয়নাঘর হচ্ছে কি, ধরেন কোথাও বন্দীদেরকে রেখে দিল, হাই হাই ফ্রিকোয়েন্সির যারা ইয়া দেশ বিরোধী সন্ত্রাসী, তাদের কি করে, যেমন আর্মি থেকে যে আনসারুল্লাহ বাংলা, এইটার যে মেজর যেটা নেতৃত্ব দেয়, তাকে আপনি কি দিয়ে ফুলের মালা দিয়ে তাকে জেলখানায় বসিয়ে তার সবকিছু দিয়ে রাখবেন?
হুম
হবে না। সে তো হলি আর্টিজানের ঘটনা ঘটিয়ে দিল, বিশ্ববিদ্যালয়ের ছেলেদের ইনভলভ করে। এই যে আমাদের দেশের থেকে মা এবং ছেলে, এরা একসাথে, কত মা ছেলে একসাথে আইএসআই তে যাওয়ার জন্য গেছে এবং তারা মাঝপথে গিয়ে বিপদে পড়েছে।
হুম
যেমন ব্রিটেন থেকে দুইটা মেয়ে গিয়ে ওখানে বিপদে পড়লো, তারপরে আবার ব্রিটিশ নাগরিকত্ব হারিয়ে হারালো, তা বাংলাদেশেও আসতে পারলো না, পৃথিবীর কোথাও তাদের জায়গা নেই। তো এই যে এই যে হটকারী, এই যে এরা যে কিসের নেশায় কেমন করে যে এরা ঘুরছে, এটা তো বোঝা মুশকিল। তো আর্মির ভিতরে তো এই ধরনের সেই মেজর এবং আরো কতগুলো লোক যারা এই সন্ত্রাসী তৎপরতার সাথে জড়িত, এটা তো থাকে বিভিন্ন আর্মিতেও ছিল, আছে, ছিল।
হুম
তো সেই সন্ত্রাসীদের, সাধারণ সন্ত্রাসীদের চাইতে এইসব সন্ত্রাসীদের এটা ভীষণ ইফেক্টিভ। তারা তারা আর্মির সাথে ফাইট করে তারা ইয়া করতে পারে তাদের কর্ম। আর সাধারণ মানুষ তো ফাইট করলে তো এতে লাঠি দিয়ে পিটাপিটি হতে পারে বা অন্য কিছু, কিন্তু এইসব আর্মির ভিতর থেকে যারা বিদ্রোহ করে, যারা জঙ্গি জেহাদি হয়, তাদেরকে শক্ত হাতে দমন করতেই হবে, উপায় নাই। তো সেক্ষেত্রে আপনার যে আয়নাঘর, এটা বাড়াবাড়ি, এটা এগুলো এগুলো কেউ এর অস্তিত্ব খুঁজে পায়নি। এটার জন্য ওরা সব সময় কিছু বানিয়ে দেখানোর চেষ্টা করে। যে চেয়ারটা বানিয়েছে, যা টেলিভিশনে দেখানো হলো, এত নতুন চেয়ার, ঝকঝক করা চেয়ার কোথায় পেল, যে চেয়ারে বসে ইলেকট্রিক শক দেয়, এগুলো অনেক কিছু তো আমরা দেখলাম।
হুম
কোনো কিছুই আপনার সত্যতা এবং এর ভিতরে কোনো বাস্তবতা কিছু খুঁজে পাওয়া যায়নি। তো হ্যাঁ, আপনার সামরিক শাসন যখন বাংলাদেশে চলছিল, Immediate after fifteenth of August nineteen seventy five Ziaur Rahman যখন ক্ষমতায় এলো, তখন থেকে আর্মির ভিতরে আপনার প্রভোগ করে এটা ইয়াকু করানো হতো। আর ধরুন জিয়াউর রহমানের সমর্থকদের দিয়েই প্রভোগ করে তাদেরকে, তার বিরুদ্ধে যারা ছিল তাদেরকে এনে এই ধরনের প্রায় সতেরোটা কু হয়।
হুম হুম এরকম ধরনের একটা ঘটনাকে সাজানো হয়েছে। স্যার, আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনি আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ, সাজানো সাজানো সাজানো।
এরই পাশাপাশি আরো একটা বিষয় ভীষণই গুরুত্বপূর্ণ, যেটা বললে পরে আপনারা বুঝতে পারবেন যে কত বড় প্ল্যান। বাংলাদেশের ঝামেলা সেটা তো একটা আলাদা বিষয়, কিন্তু তার ফলে এমন প্রভাব ভারতবর্ষে পড়তে পারে শুনলে পরে একেবারে আপনারা চমকে যাবেন। সেটাই দেখব এরপরে। ভারতের অন্যতম যে সমস্ত বড় হামলার ঘটনাগুলো রয়েছে তার মধ্যে মুম্বাই হামলা হচ্ছে অন্যতম বড় ঘটনা। আর এবারে সেই মুম্বাই হামলার ঘটনা মানে চলে আসে একটা নাম, সৈয়দ হাফিজ। লস্করি তৈবা শাখা সংগঠনের এই যে জঙ্গি নেতা, এই ছিল মুম্বাই হামলার পেছনে মাস্টার মাইন্ড। এবারে এই যে সৈয়দ হাফিজ, তার কিন্তু গুণের কাজ এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়নি। সে কি করেছে? বাংলাদেশে গেছে। বাংলাদেশে গিয়ে সেখানে তার অন্যতম তার যে সমস্ত খারাপ কাজ সেগুলোর সঙ্গে হাসিনাকে তাড়ানোর জন্য বাংলাদেশের লোকজনের সঙ্গে মিলে বা যারা হাসিনা বিরোধী তাদের সঙ্গে মিলে প্ল্যান করেছে, করে হাসিনাকে দেশ ছাড়া করেছে, এমন কথাও শোনা গিয়েছে। এবারে প্রশ্ন উঠে আসছে, যদি এমন কাজ করে থাকে পাকিস্তানি জঙ্গি সংগঠনের এই নেতা, বর্তমানে আমরা